প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস হচ্ছে সম্পূর্ণ যোগফলের নিয়ম। এই একটি মাত্র ভিডিও তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যোগের যে সমস্ত নিয়ম আছে তোমরা একটি ক্লাসে যোগের সমস্ত নিয়ম শিখে যাবে। হ্যাঁ, পরের দিকে লক্ষ্য করো, এটা কি? এটা হচ্ছে যোগ চিহ্ন। হ্যাঁ, আমরা যোগ যখন করব তখন ডান পাশ থেকে করব, ঠিক আছে? হ্যাঁ, এইটা হচ্ছে যোগের সবথেকে সহজ নিয়ম। 3 আর 2 কত হয়? 3 আর 2 হয় 5। 3 আর 2 কত হয়? 5। এখানে হাতে রাখার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, 4 আর 1-এ, 4 আর 1-এ হচ্ছে 5। হ্যাঁ, 6 আর 2 কত? 6 আর 2 8। এটি হচ্ছে 1 নম্বর যোগফল। হ্যাঁ, এই যোগটাতে হাতে রাখার কোনো ঝামেলা নাই। 3 আর 2 কত? 5। 4 আর 1-এ কত? 5। 6 আর 2 কত? 8। এ হচ্ছে প্রথমটা যোগফল। তারপরে দ্বিতীয় যোগটি দেখো, এটা এখানে কত আছে? ওপরে আছে 2, নিচে আছে 0। যদি সংখ্যা থাকে আর শূন্য থাকে, শূন্যর কোনো এখানে মূল্য নেই, সেহেতু 2 এখানে নেমে চলে আসবে, এখানে শূন্যর কোনো মূল্য নেই। 0 আর 0, যদি পরপর 0 থাকে, সংখ্যা না থাকে, তাহলে একটি শূন্য পাবো। হ্যাঁ, 3 আর 4 কত? 3 আর 4 হচ্ছে 7। এ হচ্ছে দ্বিতীয় যোগফল। হ্যাঁ, শূন্য থাকলে আমরা কি করব? যদি শূন্য থাকে আর সংখ্যা থাকে তাহলে শূন্যর কোনো মূল্য নেই, খালি সংখ্যাটা নিচে নামিয়ে দেব। হ্যাঁ, 0 আর 0, 0 আর 0 থাকলে একটি শূন্য বসিয়ে দেব। 3 আর 4 কত হয়? 7। এ হচ্ছে দ্বিতীয় যোগফল। হ্যাঁ, তারপরে তৃতীয়টা দেখো, তৃতীয়টা একটু নিয়ম জটিল, মানে একটু কড়া। এটা কি করতে হবে? এটা হাতে রেখে যোগ করতে হবে। হ্যাঁ, 6 আর সাথে কত? 6 আর সাথে 13। 13 কয় 10 কয়? 1 10 3, 13। এই ডান পাশের সংখ্যাটা বসবে, 3 বসলো আর একটা হাতে থেকে যাবে। 6 আর 5-এ কত? 6 আর 5-এ 11, 11 আর হাতের একে কত? 12। 12 কয় 10 কয়? 1 10 2 12। আবার ডান পাশের সংখ্যাটা বসবে আর একটা হাতে থেকে যাবে। 8 আর সাথে কত? 8 আর সাথে 15, আর হাতে কত আছে? 1, নিয়ে কত হলো? 16। এবার 16 সম্পূর্ণ বসিয়ে দিতে হবে, যেহেতু আর বাঁ পাশে কোনো সংখ্যা যোগ করতে নেই, সেহেতু এটা সম্পূর্ণ বসে যাবে লাস্টে। শেষে 16 হলো, 16ই বসে গেল। হ্যাঁ, 6 আর সাথে কত? 13। এই ডান পাশেরটা বসালাম, বাঁ পাশেরটা হাতে রাখলাম। হ্যাঁ, বাঁ পাশের একটা হাতে রাখলাম, 3টা এখানে বসিয়ে দিলাম। 6 আর 5 কত? 11, আর হাতে কত ছিল? 1, নিয়ে 12 হলো। 12 কয় 10 কয়? 1 10 2 12। আবার ডান পাশের সংখ্যাটা বসিয়ে দিলাম 2, আর হাতে থাকলো 1, 8 আর সাথে কত? 15, 15 আর হাতে কত আছে? 1, 16। এবার 16ই বসিয়ে দিলাম, যেহেতু বাঁ পাশে আর সংখ্যা নেই সেহেতু সম্পূর্ণ 16 বসিয়ে দিলাম। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবে, তার সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটিও প্রেস করে দেবে।